আসসালামু আলাইকুম, welcome to JaRif's mom vlogs. আজকের আয়োজনে আপনাদের welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো সরিষা ইলিশ। আজকে আমি সহজ পদ্ধতিতে সরিষা ইলিশ রান্না করে দেখাবো। নাম যেহেতু সরিষা ইলিশ, তাহলে রান্নায় অবশ্যই সরিষা থাকবে। প্রথমে একটা মশলা করে নিয়েছি কাঁচামরিচ, সরিষা এবং লবণ দিয়ে। এতে মশলাটি তিতা লাগবে না, কারণ এতে লবণ এবং কাঁচামরিচ দেয়া আছে। এবার দিব বাটা মশলা। এই বাটা মশলার ভেতরে থাকছে কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা, রসুন এবং ধনিয়া। এবার দিব স্বাদ মতো লবণ। এবার দিব হলুদ, কিছুটা সরিষার তেল। মশলাগুলো মাখিয়ে নিয়ে মাছগুলো এর সাথে মাখিয়ে নিব। মশলা দিয়ে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার রান্না করার সময় এসেছে। পাত্রে সরিষার তেল গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলো দিয়ে দেব। পাত্রে সরিষার তেল গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেয়া হয়ে গেছে। এবার মাছগুলো আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হবে। মাছ এবং মশলাগুলো যখন একটু কষানো হয়ে যাবে তখন এতে পানি দিয়ে দেব। মাছ এবং মশলাটি কষানোর পরে এতে পানি দিয়ে দিয়েছি এবং এর ঝোল কমা পর্যন্ত অপেক্ষা করব। এবার কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। অল্প সময়ে মাছ রান্না হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এবার পরিবেশনের পালা। সরিষা ইলিশ এবার পরিবেশনের জন্য রেডি। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।